Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের স্যুপ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম সহজভাবে যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
ডিমের স্যুপ বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। এখন আমি কর্নফ্লাওয়ারের পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। স্যুপ বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এখন আমি ডিমগুলিকে ভেঙে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিচ্ছি, আপনারা চাইলে তিনটা ডিম দিয়েও করতে পারবেন। এখন আমি ডিমটাকে ফেটিয়ে নেব। কুসুমের সঙ্গে সাদা অংশটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে স্যুপের মধ্যে দলা দলা একটা ভাব আসতে পারে। আমি ডিমগুলিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। স্যুপ বানানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। এবার রসুনটাকে লাল লাল করে ভেজে নেব, তবে রসুনটাকে পুড়িয়ে ফেলা যাবে না। আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ এভাবে করে কেটে নিয়েছি, এখন ওটাও দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এগুলিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এখন আমি টমেটোটাকে হালকা নরম করে নেব। টমেটোটা যখন হালকা নরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে নেড়ে দিতে হবে যাতে টমেটোটা গলে যায়। এতে করে স্যুপটা একটু ঘন থাকবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি। আর এই পানিটা দিয়ে স্যুপটা রান্না করে ফেলবো। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, এখন আমি আগে থেকে তৈরি করা মিশ্রণটা একটু একটু করে দিয়ে দিচ্ছি।
মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আগে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এখন ওই ডিমটাও দিয়ে দিচ্ছি আর গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। চামচটাকে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। চামচটাকে আগে পিছে করে ঘুরালে কিন্তু ডিমের মধ্যে যে আঁশ ভাবটা থাকে এটা কিন্তু আর থাকবে না, আর ডিমটা কিন্তু ছোটো ছোটো টুকরা হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। রান্নাটা যখন শেষের দিকে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এখন একটু নেড়ে দিচ্ছি। এবার আমি চুলা রাসটা বন্ধ করে দেব। চুলা রাসটা বন্ধ করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। দেখুন বন্ধুরা, আমার স্যুপটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।